আজকে হচ্ছে কম্পিউটারের আউটপুট ইউনিট সম্পর্কে আমরা কতগুলো প্রশ্ন প্র্যাকটিস করব। তো আমি 1 নম্বর প্রশ্ন থেকে শুরু করতেছি। নিচের কোনটি কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস? তো কম্পিউটারের output device hard disk, processor, RAM নাকি পাওয়ার সাপ্লাই? এগুলো একটাও না, কারণ এগুলো সব হচ্ছে ইনপুট ডিভাইস। তো এখানে দেখেন সবগুলো আবার ইনপুট ডিভাইস না, এখানে পাওয়ার সাপ্লাই তো আলাদা জিনিস, কিন্তু আউটপুট ডিভাইস আসলে কোনগুলো সেগুলো আমরা দেখি। Monitor, printer, plotter, speaker, projector, microfiche, headphone, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। তাহলে অ্যান্সার হতো যদি এগুলো থেকে একটা হতো তাহলে অ্যান্সার হতো, যেহেতু এই চারটা অপশনের কোনোটাই হচ্ছে আউটপুট ডিভাইস না, that means answer হবে আমাদের কোনোটাই নয়। দেন 2 নম্বর, which of the following is not an output device? এখানে দেখেন প্রিন্টার, মনিটর, মাউস, স্পিকার। তাহলে আউটপুট ডিভাইস কোনটা? আউটপুট ডিভাইস প্রিন্টারও, স্পিকারও, মনিটরও, কিন্তু এখানে বলছে নট, মানে কোনটা আউটপুট ডিভাইস নয়। That means এখানে হচ্ছে মাউস হচ্ছে আউটপুট ডিভাইস না, মাউস হচ্ছে একটা input device. Which of the following is not an output device? তাহলে নিচের কোনটা হচ্ছে আউটপুট ডিভাইস নয়? প্রিন্টার, মনিটর, সিপিইউ, মাউস। তাহলে মাউস হচ্ছে আউটপুট ডিভাইস নয়, প্রিন্টার হচ্ছে প্রিন্টার, সবগুলো হচ্ছে কি আউটপুট ডিভাইস, সিপিইউ তো হচ্ছে প্রসেসিং ডিভাইস, কিন্তু এখানে মাউস শুধু হচ্ছে ইনপুট ডিভাইস, এই জন্য অ্যান্সারটা mouse. Which of the following is not an output device? নিচের কোনটা হচ্ছে আউটপুট ডিভাইস নয়, সেটা হচ্ছে দেখেন লেজার প্রিন্টার না প্রিন্টার না মনিটর, এগুলো হবে না। স্ক্যানার, স্ক্যান করে আমরা হচ্ছে ইনপুট করি, that means এখানে ইনপুট অ্যান্সারটাই স্ক্যানার, কারণ এখানে not output device বলছে, মানে কোনটা আউটপুট ডিভাইস নয়। Which one of the following device is the most common output device? তাহলে কোনটা হচ্ছে common output device? Common output device হচ্ছে মনিটর, কিবোর্ড। দেখেন কিবোর্ড, স্ক্যানার, প্রিন্টার। এখানে দেখেন কিবোর্ড হচ্ছে কি, কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, স্ক্যানার হচ্ছে ইনপুট ডিভাইস, কিন্তু প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস। তারপর বলছে which one of the following device is the most common output? তাহলে কমন আউটপুট কোনটা দেয়, সেটা হচ্ছে মনিটর, এই জন্য মনিটর এটা। প্রিন্টারও কিন্তু হচ্ছে আউটপুট ডিভাইস, কিন্তু এখানে অ্যান্সারটা হবে মনিটর। নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস নয়? তাহলে কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস নয়? জয়স্টিক, কিবোর্ড, মাউস সবগুলাই ইনপুট ডিভাইস, কিন্তু মনিটর হচ্ছে ইনপুট ডিভাইস নয়। কোনটি কম্পিউটারের গ্রহণমুখ নয়? তাহলে গ্রহণমুখ কোনটি নয়, সেটা হচ্ছে মনিটর। ওএমআর, কিবোর্ড, বারকোড সবগুলাই হচ্ছে ইনপুট, that means হচ্ছে মনিটর হচ্ছে আউটপুট ডিভাইস, এই জন্য হচ্ছে এটা monitor answer. Which one is an output device? তাহলে নিচের কোনটা হচ্ছে আউটপুট ডিভাইস? আউটপুট ডিভাইস আমরা পাইতেছি মনিটর, মনিটর হচ্ছে আউটপুট ডিভাইস। কোনটি ইনপুট ডিভাইস নয়? তাহলে নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? প্রিন্টার, কারণ প্রিন্টার হচ্ছে রেজাল্ট অপশন আমরা পাই প্রসেসিং করার পর প্রিন্ট করি, সেটা হচ্ছে আমরা আউটপুট পাই, তার মানে হচ্ছে এটা আউটপুট ডিভাইস, আর বাকিগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। নিচের কোনটি আউটপুট যন্ত্র? তাহলে আউটপুট যন্ত্র কোনটা? আউটপুট মাউস, স্ক্যানার, ট্র্যাকার বল কোনটা? সেটা হচ্ছে প্রিন্টার, প্রিন্টার হচ্ছে আউটপুট যন্ত্র। নিচের কোনটি আউটপুট ডিভাইস? নিচের কোনটি আউটপুট ডিভাইস? সেটা থেকে মাউস, কিবোর্ড না উপরে সবকটি। তো এগুলা যেমন মাউস আর কিবোর্ড তো হচ্ছে input device, that means projector হচ্ছে আউটপুট ডিভাইস। প্লটার কোন ধরনের ডিভাইস? প্লটার হচ্ছে আউটপুট ডিভাইস, এটা আমাদেরকে আউটপুট দেয়, রেজাল্ট পাই প্লটার দিয়ে।
কম্পিউটারের প্রিন্টার কি ধরনের ডিভাইস? কম্পিউটারের প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস। মনিটর মূলত কি? মনিটর হচ্ছে একটা আউটপুট ডিভাইস। কম্পিউটারের কোন যন্ত্রাংশের ক্ষমতার উপর মনিটরের দৃশ্যমান ছবির গুণগত মান নির্ভর করে? সেটা হচ্ছে ভিজিএ কার্ড। কম্পিউটারের কোন যন্ত্রাংশের ক্ষমতা? ভিজিএ কার্ডের মাধ্যমে হচ্ছে দৃশ্যমান ছবির গুণগত মান নির্ভর করে। তাহলে মনিটরের কাজ হলো কি? মনিটরের কাজ হচ্ছে লেখা ও ছবি দেখানো। মনিটরের কাজ কি? লেখা ও ছবি দেখানো। Colour monitors produce multi colour image by combining the colour. সেটা হচ্ছে কম্বাইনিং কালারটা কি? আমরা সবাই জানি তিনটা colour common, red, green, blue. Red, green, blue দিয়ে হচ্ছে কালারটা সমন্বয় করে। Pixel of a color monitor consist of three color dots. The colors are red, green, blue. For a computer LED stand, LED মানে কি? এলইডি মানে হচ্ছে লাইট এমিটিং ডিওডি। তাহলে এলইডি মিনস কি? Light emitting diode. LED means কি? Light emitting diode. তারপর দেখেন CRTS, LEDS and LCDS are common type of display screen. এগুলো সব হচ্ছে মনিটরের নাম। আমরা বলি না হচ্ছে CRTS, LED monitor, LCDS monitor, CRT monitor. তো এই মনিটরটা কি? Common types of display screen. এগুলো হচ্ছে ডিসপ্লে স্ক্রিন আর কি, স্ক্রিনগুলোকে আমরা এগুলো বলি। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরের কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? সেটা কিসের ভিত্তিতে তৈরি? সেটা হচ্ছে এলসিডির ভিত্তিতে তৈরি। Dash support to display black letter in calculator. কোনটা সাপোর্ট করলে ডিসপ্লেটা হচ্ছে ব্ল্যাক কালারের লেটার আছে, সেটা হচ্ছে কি? LCD. LCD supports to display black letter in calculator. কম্পিউটারের কোন যন্ত্রাংশের ক্ষমতার উপর মনিটরের দৃশ্যমান ছবির গুণগত মান নির্ভর করে? কোন যন্ত্রাংশের উপরে? এটা আমরা আগেও পড়ছি। ভিজিএ কার্ডের উপরে হচ্ছে আমরা কম্পিউটারের যে ছবিগুলো দেখি সেগুলোর গুণগত মান বোঝা যায় ভিজিএ কার্ডের মাধ্যমে। ভিজিএ কার্ড যত ভালো হবে তত বেশি ছবির গুণগত মানও ভালো হবে। VGA stands for হচ্ছে ভিডিও গ্রাফিক্স অ্যারে। তো ভিজিএ এব্রিভিয়েশন কি? Video graphics array. কোন ধরনের মনিটর পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী? সেটা হচ্ছে আমরা জানি এলইডি মনিটর। এলইডি মনিটর হচ্ছে পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী। ডট পিচকে নিচের কোন এককে প্রকাশ করা হয়? ডট পিচকে আমরা মিলিমিটারের এককে প্রকাশ করি। পিকচার এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ কি? পিকচার এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ পিক্সেল। আমরা যে বলে যা এই 48 megapixel, 50 megapixel, 108 megapixel, 12 megapixel, এই যে পিক্সেলের মাধ্যমে কিন্তু পিকচারের কোয়ালিটিটা আমরা বুঝতে পারি কত কোয়ালিটি ভালো হবে। কারণ হচ্ছে পিক্সেল মানে কি? কম্পিউটারে তথ্য প্রদর্শনের ক্ষুদ্রতম একক হচ্ছে পিক্সেল। খুঁটি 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 একটা ছবির হাজার হাজার হচ্ছে ক্ষুদ্র পয়েন্ট থাকে, ওই পয়েন্ট থেকে ডিটেলসগুলো কালেক্ট করে একটা পিকচার তৈরি হয়। আর পিক্সেল যত বেশি ভালো থাকবে তত বেশি কোয়ালিটিফুল পিকচার হয়। নিচের কোনটি মনিটরে প্রদর্শিত ছবির সূক্ষ্মতা নির্দেশ করে? এটা হচ্ছে রেজুলেশন। রেজুলেশনের মাধ্যমে হচ্ছে ছবির সূক্ষ্মতা নির্দেশ করা হয়। In case of computer monitor, which of the following terms refers to the sharpness of an image? তাহলে কিসের মাধ্যমে? এটা হচ্ছে রেজুলেশনের মাধ্যমে হচ্ছে শার্পনেসটা বোঝানো যায়। পিক্সেল হচ্ছে ইমেজ ডিটেলস, ক্ষুদ্র অংশ, আর এটা হচ্ছে ছবির সূক্ষ্মতা নির্দেশ করে। নির্দেশ করে হচ্ছে রেজুলেশনের মাধ্যমে, আর পিক্সেল তো হচ্ছে ক্ষুদ্র অংশকে পিক্সেল বলে। The term dot per inch DPI refers, এটা কি রেফার্স করে? এই ডিপিআই দিয়ে হচ্ছে রেজুলেশন রেফার্স করে। যেমন হচ্ছে দেখুন, এক বর্গ ইঞ্চি স্থানে কতগুলো ডট বা বিন্দু আছে তার হিসাবের জন্য ব্যবহার করা হয় ডট পার ইঞ্চ, যেটাকে আমরা ডিপিআই বলি। এটি সাধারণত প্রিন্টিং এর কাজে বেশি ব্যবহার করা হয়। প্রিন্টারের মান বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়। তার মানে হচ্ছে the term dot per inch DPI refers হচ্ছে রেজুলেশনের উপর ভিত্তি করে ডিপিআইটা মিনস করা হয়। এই যে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থাম্বনেইলগুলো তৈরি করি, এটা সেটা করি, তো এগুলো কিসে করি? রেজুলেশনে করি না? যেমন 1920 ক্রস 1080, তারপর হচ্ছে 720, এই টাইপের ডিপিআইগুলো ইউজ করি না আমরা, এই জন্য এটার নামই হচ্ছে ডিপিআই, রেজুলেশন ডিপিআই আর কি। Which of the following properties of a monitor is measured in hertz? তাহলে কিসের উপরে? এটা হচ্ছে রিফ্রেশ রেট। তো রিফ্রেশ রেটটা কি? প্রতি সেকেন্ডে পিক্সেলগুলো কতবার মানে রিফ্রেশ হয়, রিচার্জ করা হয় আর কি, এরকম এই ব্যাপারটা। তো সেটাকেই আমরা হচ্ছে কি রিফ্রেশ রেট বলি। যেমন আমরা বর্তমানে যেই আমরা মনিটরগুলো ইউজ করি সেগুলো হচ্ছে 75 হার্টজ, দেন 100 হার্টজ, 120 হার্টজের। বেশিরভাগই দেখবেন আপনি যে কম্পিউটারটা ইউজ করতেছেন সেটার ডিসপ্লেটা দেখবেন বা মনিটরটা দেখবেন সেটা কত হার্টজ, 75 হার্টজ না 100 হার্টজ। এখন 100 হার্টজ বেশি চলে, তো আপনি দেখে রাখবেন সেটা রিফ্রেশ রেট ভালো। যেটা যত বেশি হার্টজের হবে তত বেশি রিফ্রেশ রেট ভালো হবে। কোনটি ডেস্কটপ কম্পিউটারের ভিতরে থাকে না? ডেস্কটপ কম্পিউটারের ভিতরে থাকে না হচ্ছে সিপিইউ, র্যাম, রোম না প্রিন্টার। প্রিন্টার ভিতরে থাকে না, সিপিইউ থাকে, র্যাম রোমও থাকে। The output quality of a printer is measured by, তো প্রিন্টার কিভাবে মেজার করে সেটা হচ্ছে ডট পার ইঞ্চ। প্রিন্টারটা হচ্ছে কোয়ালিটি মেজার করে হচ্ছে ডট পার ইঞ্চ। ওই যে ডিপিআই, ডিপিআই একটু আগে বললাম না আমরা, ডিপিআই মানে কি? Refresh rate. The resolution of a printer is measured in, তাহলে প্রিন্টার কিভাবে মেজার করে? Dot per inch, that's DPI, এটা মনে রাখবেন অলওয়েজ। প্রিন্টারটা কিসের মাধ্যমে মেজার করে? সেটা হচ্ছে ডিপিআই। আর ডিপিআইটা কিসের মাধ্যমে? রেজুলেশনের মাধ্যমে, রেজুলেশন। আর রেজুলেশনটা কিসের হয়? রিফ্রেশ রেটের। তো এই কানেকশনটা তৈরি করেন যে ডিপিআই রেজুলেশনের সাথে সম্পর্ক, রেজুলেশন হচ্ছে রিফ্রেশ রেটের সাথে সম্পর্ক, পিক্সেল হচ্ছে শুধু শুধু ডটস এর মাধ্যমে হচ্ছে সম্পর্ক, মানে ক্ষুদ্র অংশ একটা পিকচারের। তো এইগুলা মনে রাখলে হচ্ছে এক্সামে আর ভুল হবে না। Which one of the following is not a type of a computer printer? তাহলে কোনটা হচ্ছে কম্পিউটার প্রিন্টার না? সেটা হচ্ছে ডুয়েল কোর। কারণ লেজার প্রিন্টার আছে, ডট ম্যাট্রিক্স আছে, ইঙ্কজেট, এগুলো হচ্ছে কি, হ্যাঁ, যে not type of computer printer বলছে না, এই জন্য ডুয়েল কোর অ্যান্সার আছে। যদি টাইপ অফ কম্পিউটার প্রিন্টার হতো তাহলে এখানে তিনটাই অ্যান্সার হতো, কারণ তিনটাই হচ্ছে printer. Dot matrix is a kind of printer. তাহলে ডট ম্যাট্রিক্সটা কি? প্রিন্টার, কারণ এটা আমরা খুব কম শুনছি, আমরা বেশিরভাগ শুনেছি লেজার প্রিন্টার, ইঙ্কজেট প্রিন্টার এটা শুনি আমরা অলওয়েজ, কিন্তু ডট ম্যাট্রিক্সটা খুব কম শুনছি, এজন্য এটা এক্সামে আসলে খুব বেশি কনফিউশনে পড়ে যায় সবাই, কিন্তু এটা মানে হচ্ছে প্রিন্টার, এটা একটা printer. Which of the following is an offline device? কোনটা হচ্ছে অফলাইন ডিভাইস? অফলাইন ডিভাইস হচ্ছে কিবোর্ড, মডেম, মনিটর না প্রিন্টার? প্রিন্টার হচ্ছে একটা অফলাইন ডিভাইস, কারণ হচ্ছে কিবোর্ড অনলাইন থাকতে হয়, মনিটরটাও লাইনে থাকে, কারণ মনিটরে তো ডিসপ্লে কম্পিউটার অন করলে দেখাই যায়, এটা মনিটর লাগবেই। মডেমও হচ্ছে একটা অনলাইন ডিভাইস, কারণ মডেম কানেকশন দিয়ে রাখতে হয়, এটা আর কি। এগুলো অফলাইন বলে না, অফলাইন বলে হচ্ছে শুধু প্রিন্টারটাকে। Which of the following is not usually used in official work? কোনটা অফিসিয়াল ওয়ার্ক? সেটা হচ্ছে লাইন প্রিন্টার। লাইন প্রিন্টার একবারে এক লাইন করে প্রিন্ট করে, এতে চার ধরনের নকশা দেখা যায়। অফিসিয়াল কাজে লাইন প্রিন্টারের ব্যবহার দেখাই যায় না, কারণ হচ্ছে কোনটা ইউজ করা হয় না লাইন প্রিন্টারের অফিসিয়াল ওয়ার্কে হচ্ছে লাইন প্রিন্টার ইউজ করে না, বাকিগুলো ইউজ করা হয়। Dot matrix, inkjet, laser printer এগুলো ইউজ করা হয়। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুতগতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? কোন ধরনের প্রিন্টার? সেটা হচ্ছে লেজার প্রিন্টার। লেজার প্রিন্টার হচ্ছে খুব দ্রুত গতিতে হচ্ছে ভালো আউটপুট দেয় লেজার প্রিন্টারগুলো। Laser printers are known as কি? Page printer. Page হিসাবে লেজার প্রিন্টারটা পেজ করে। এটা হচ্ছে ক্যারেক্টার প্রিন্টার না গ্রাফিক্স প্রিন্টার না লাইন প্রিন্টার? এই যে লাইন প্রিন্টার কিন্তু অফিসিয়াল জবে মানে অফিসিয়াল ওয়ার্কের জন্য ইউজ করা হয় না, এটা মনে রাখবেন। আর পেজ প্রিন্টার হচ্ছে লেজার প্রিন্টার হিসাবে আমরা জানি আর কি। লেজার প্রিন্টারের গতি সাধারণত কত? লেজার প্রিন্টারের গতি হচ্ছে 1000 LPM, 1000 LPM। R laser printer speed is measured in, তাহলে প্রিন্টারের স্পিডটা মেজার করে কোনটা দিয়ে? এটা হচ্ছে পিপিএম দিয়ে, পিপিএম দিয়ে সেটা করা হয়। এই জায়গায় অনেকে বলতে পারেন হচ্ছে যে ভাই এখানে হচ্ছে 1000 LPM বলছে, আবার এখানে পিপিএম বলতেছে। ভাই এটা হচ্ছে এলপিএম মানে হচ্ছে লাইন পার মিনিট, আর এটা পিপিএম মানে পেজ পার মিনিট। তাহলে লেজার প্রিন্টারের গতি সাধারণত এখানে লাইনের স্পিডটা দিয়ে বুঝাইছে, এই জন্য হচ্ছে 1000 মানে 1000 লাইন পার মিনিট। প্রতি মিনিটে লেজার প্রিন্টারের গতি হচ্ছে 1000 line. R laser printer speed is measured in, তো লেজার প্রিন্টার এখানে সিপিএস দিছে, ডিপিআই দিছে, সিপিআই দিছে, এখানে কি এলপিএম আছে? নাই। যদি এলপিএম আর পিপিএম থাকতো তাহলে দুইটা অ্যান্সার হতো। তো পিপিএম মানে হচ্ছে পেজ পার মিনিট, এক মিনিটে কতগুলো পেজ প্রিন্ট করে, আর এটা হচ্ছে এক মিনিটে কতগুলো লাইন প্রিন্ট করে সেটা। আশা করি বুঝতে পারছো সবাই। Which of the following measure the speed of dot matrix printer? তো ম্যাট্রিক্স প্রিন্টারের ইয়েটা কিভাবে করে? এটা হচ্ছে সিপিএস দ্বারা। সিপিএস মানে হচ্ছে কি ক্যারেক্টার পার সেকেন্ড। তাহলে which of the following measured the speed dot matrix, তাহলে ডট ম্যাট্রিক্স প্রিন্টারে হচ্ছে কিভাবে মেজার করে সেটা হচ্ছে সিপিএস দ্বারা। সিপিএস মানে হচ্ছে ক্যারেক্টার পার সেকেন্ড, ক্যারেক্টার মানে ওয়ার্ডগুলো আর কি, পার সেকেন্ডে কতগুলো ওয়ার্ড প্রিন্ট করে। পেনের সাহায্যে প্রিন্ট করা হয় কোনটিতে? পেনের সাহায্যে প্রিন্ট করা হয় হচ্ছে প্লটার। মানচিত্র তৈরিতে সর্বাধিক ব্যবহৃত হয় কি? মানচিত্র তৈরিতে সর্বাধিক ব্যবহৃত হয় প্লটার। প্লটার কয় ধরনের? প্লটার হচ্ছে দুই ধরনের। Plotter accuracy is measured in terms of repeatability and resolution. তো প্লটার অ্যাকুরেসিটা হচ্ছে কিসে মেজার করে? রিপিট আর হচ্ছে রেজুলেশনের মাধ্যমে। Which of the following device doesn't use scanning as first step in its working principle? এটা হচ্ছে প্লটার।